মাদ্রাসা যারা পড়াশোনা করে সকলকে নিয়ে কাজ করে থাকে, সবার জন্য অনলি সতেরোশো টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারে। সেই ভাইদেরকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি পক্ষ থেকে আলী ভাই শুভেচ্ছা এবং হাজার ফুলের মাঝে যেই ফুলই আপনাদের পছন্দ না কেন সেই ফুলের শুভেচ্ছা। কাপড় জগতে, থ্রি পিস জগতে যা যা দরকার সম্পূর্ণ জিনিস অনলি পাইকার করা হয়, পাইকার করা হয়, পাইকার করা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাল্লাহ আল্লাহর অসংখ্য রহমতে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির পক্ষ থেকে আলী ভাই আপনাদের মাঝে। বিষয়টা হচ্ছে যে অনেক যুবক এবং বালক বালিকা, তরুণ তরুণী
বেকার শব্দ থেকে নিজেকে কর্মতে চেঞ্জ হতে চাচ্ছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে চেষ্টা করি। অনেক সময় দেখা যাচ্ছে গিয়ে কি সঠিক পথ, সঠিক সন্ধান খুঁজে পাচ্ছে না। অনেক অনেক রকমের দেখা যাচ্ছে চাকরি খুঁজতেছে, চাকরি স্বাবলম্বী হতে পারছে না। অনেকে দেখা যাচ্ছে চাকরি।
এবং ব্যবসা কিছু কিছু হালাল পথে করার জন্য চেষ্টা করতেছে, পথটা সঠিক সন্ধান পাওয়া যাচ্ছে না। সেই ভাইদেরকে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি পক্ষ থেকে আলী ভাই শুভেচ্ছা এবং হাজার ফুলের মাঝে যেই ফুলই আপনাদের পছন্দ না কেন সেই ফুলের শুভেচ্ছা। বিষয়টা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এবং যুবক যুবতীরা, তরুণ তরুণীরা, মা বোনরা এবং দোকানদার ভাইরা সবাইকে নিয়ে সার্ভিস দিয়ে আসতেছে দীর্ঘ পঞ্চান্ন থেকে ষাট বছর হবে এই কাপড় জগতে আলী ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি জয়েন্ট আছে। তো এখানে আসলে ইনশাল্লাহ আমি আশা করি নিজের প্রশংসা নিজে করা অনেক সময় ঠিক হয় না, যার জন্য বলি নাকি আল্লাহ পাক আমাকে কোথায় রেখেছে আপনাদের মাঝে সেটা আল্লাহ পাকই জানে। আপনারা ইনশাল্লাহ বিশ্বাসতা নিয়ে এখানে আসতে পারেন। এখানে আসলে কাপড় জগতে, থ্রি পিস জগতে যা যা দরকার সম্পূর্ণ জিনিস অনলি পাইকার করা হয়, পাইকার করা হয়, পাইকার করা হয়। আর এখান থেকে নিয়ে আপনারা চৌষট্টিটা জেলা পাইকার করতে পারবেন, যেরকম বগুড়া, রংপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁ, আটোয়ারি, পঞ্চগড়, সীতাবগঞ্জ, নওগাঁ, ডমর, জলঢাকা, এসব সমস্ত জায়গা থেকে পাইকাররা আসে। এরকম দেখা যাচ্ছে রাজশাহী, নাটোর, চাপাই, হ্যাঁ সমস্ত জায়গা থেকে দেখা যাচ্ছে কুমিল্লা, ফেনী, মাইজদি, চমনি, চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ সমস্ত জায়গা থেকে কম আর বেশি লোকজন আসে, পাইকার করে নিয়ে যায়। আর নিজ নিজ মোকামে পাইকার করে এবং অনলাইনে অনেকেও ব্যবসা করে। দোকান দোকানদার যারা, তারা তো নিয়েই যাচ্ছে। ইনশাল্লাহ আমি বলবো সততা জায়গা থেকে ব্যবসা করেন, এই আল্লাহর কাছে দোয়া করেন কি আল্লাহ আমি যেন ক্রয় করতে ঠকি না, আর আমি যার কাছে বেচবো সেও আমার কাছ থেকে ঠকে না। ব্যবসা মানে শূন্য, আর শূন্য তরিকে হালাল পথে যে জীবন জীবিকা করতে পারবে। বলবো সততা জায়গা থেকে ব্যবসা করেন, হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করেন কি আল্লাহ আমি যেন ক্রয় করতে ঠকি না, আর আমি যার কাছে বেচবো সেও আমার কাছ থেকে ঠকে না। ব্যবসা মানে শূন্য, আর শূন্য তরিকে হালাল পথে যে জীবন জীবিকা করতে পারবে ইনশাল্লাহ প্রফিট কম হলে সম্মান বড় পাবে, আর সম্মান যখন বড় হবে এই প্রফিট অনেক বড় হয়ে দাঁড়াবে। কেননা আপনার মেধা এই ফ্যাক্টরিটা
অনেক মূল্যবান। এই ফ্যাক্টরি সাধারণ ফ্যাক্টরি না,
না, আপনাদের ব্রেনটাই নিয়ে আজকে আলী ভাই উপকারিত। তার মানে
আপনাদের ব্র্যান্ড অনেক মূল্যবান, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। তারপরে আরেকটা বিষয়টা হচ্ছে আলী।
নিয়ে ব্যবসা করতে চাচ্ছে বা ফাইন্যান্সি আছে, টাকা ইনভেস্ট করতে হিমশিম খাচ্ছে, কলেজ স্টুডেন্ট, মাদ্রাসা যারা পড়াশোনা করে সকলকে নিয়ে কাজ করে থাকে, সবার জন্য অনলি সতেরোশো টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারে। কত টাকা দিয়ে? অনলি সতেরোশো টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারে। এই সতেরোশো টাকা ইনশাল্লাহ যে জীবন জীবিকার জন্য যা কিছু করো না কেন, সৃষ্টিকর্তারে রাজি করার চেষ্টা করতে হবে। নিজের বাসা থেকে গার্জেনদের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে। দেখা যাচ্ছে গিয়ে কি পাড়া মহল্লায় মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে। এই সুসম্পর্ক যারা তৈরি করতে পারবে আগামী দিনের হয় ভালো জব পাওয়ার আশা করতে পারে, আগামী দিনের দেখা যাচ্ছে একটা ব্যবসায়িক হওয়ার তার জন্য সহজ হতে পারে। তো জিনিসটা হচ্ছে মা বাবার দোয়া অনেক মূল্যবান। আপনারা যা কিছু করেন গার্জেনদেরকে সম্মান দিয়ে জীবন জীবিকা করেন, অনেকগুলা পথের বিপদ কেটে যাবে। আলী ভাই থ্রি পিস এবং শাড়ি লেহেঙ্গা এগুলো নিয়ে ব্যবসা করে। তো ইনশাল্লাহ আলী ভাই আপনাদের মাঝে সোশ্যাল মিডিয়াতে অনেক দিন ধরে অ্যাক্টিভ, অনেকে আমাকে জানেন, অনেকে জানেন না। তা আমি উভয় পক্ষ বলি না কেন কি ইনশাল্লাহ আপনারা অবশ্যই ফেমাস সিল্কে আসেন। ফেমাস সিল্ক সততা নিয়ে ষাট বছর ধরে সার্ভিসটা দিচ্ছে। আমার এখানে খুবই কোয়ালিটি ভালো, অনেক কোয়ালিটি ভালো। বুটিক জগৎ দেখা যাচ্ছে রংপাসান, খুবসুরত, সাদাবাহার, লখনউ, হ্যাঁ, মালহার, গুলজি, সানা সাবিনা, এরকম শত শত নাম ব্র্যান্ডের পণ্যগুলা পাওয়া যায়। আর সমস্ত প্রোডাক্টই আমার প্রোডাক্ট। এর জন্য বলি এখানে প্রোডাক্ট শুরু হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়। আমার মিলের মাল ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়, আর এখানে পঁয়ত্রিশশো বিয়াল্লিশশো টাকা পর্যন্ত থ্রি পিসগুলা পাওয়া যায়। পাইকার পাইকার পাইকার, শাড়ি লেহেঙ্গা আরো অনেক কিছু আছে। একটা দোকানে বসে নিজের দোকান সাজাতে পারবেন ব্যবসার জগতে। একটা দোকানে বসে আপনি নিজের ঘরে ব্যবসা করছেন, ঘরও সাজাতে পারবেন। আর পেজে ব্যবসায়িকগুলো তো কম আর বেশ জানেই। সবাইকে দাওয়াত রয়েছে ইনশাল্লাহ ফেমাস সিল্কে আসেন। ফেমাস সিল্ক ইনশাল্লাহ আপনাদের সার্ভিস দিতে নিয়োজিত। আবারও কোনো ভিডিওতে আপনাদের মাঝে সুসম্পর্কের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আমি।